হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে দিয়েন ভালোবেসে। আজকে আসছে খাবার, শাশুড়ি আম্মা বাটি ভর্তি খাবার পাঠাইছে। বলছিলাম না কালকে হাজব্যান্ড বাসায় নাই, কারণ কালকে সে বাড়ি গেছিল। তার ছেলের একা খাওয়াই দেবে, আমারে খাওয়াইবে না তা তো হয় না। তার জন্য আমার জন্য খাবার পাঠাই দিছে। যা যা রান্না করছে শুধু গরুর গোশ বাদে সব খাবার পাঠাই দিছে। দেখেন খুব মজাদার খাবার, আমার প্রিয় প্রিয়। ফার্স্টে এই বাটিগুলো খুলে নিলাম, কারণ নাহলে তো দেখাইতে সমস্যা। বলে দেশি মোরগ তার নিজের হাতের আমার জন্য রান্না করে পাঠাইছে, নিজের মোরগ পালছে সেইগুলো। আর এটা হলো যে দেশি রু কারফু মাছ, লাল কারফু আছে না, লাল কারফু মাছ। এটা হলো যে এটা বলে হলো যে কি জানি মনে নেই আমার অত, এই ভাপারার মতো একটা, মানে কাঁচা। আর এইটা হলো যে এটাও কারফু মাছ, বড় মাছ আনছিল তো দুই বাটি পাঠাইছে, এটা একটু ভাইজা তারপর রান্না করছে। আর হলো যে আপনার খুবই টেস্টি টেস্টি খাবারগুলো ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এই হলো যে আপনার কই মাছ, এই আমি এক একটা বাইর করবো, এক একদিন রান্না করে খাবো। আমার প্রিয় কই মাছ, শাশুড়ি আম্মা অনেক ভালোবাসে, সে খাবার পাঠাইছে আমার জন্য। শাশুড়ি বললে কথা, আম্মাজানকে অনেক অনেক ধন্যবাদ এত খাবার ছেলের বোর জন্য পাঠানোর জন্য। আর সবচেয়ে বড় বিষয়, আল্লাহ তাআলা তারা সুস্থ রাখুক, ভালো রাখুক। সবসময় সে তার ছেলে বাড়ি গেলে আমার জন্য খাবার পাঠাইয়া দেয়। এই চার রকমের মাছ পাঠাই দিয়েছে, আরও অনেক মাঝে মাঝে অনেক রকমের খাবার পাঠাই দেয়। তা সবাই ভালো থাকেন, কেমন হয়েছে জানাবেন, সুস্থ থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।